আলহামদুলিল্লাহ, আমার পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। তো ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহ মাঠে চলে আসলাম। তো গরু দেখতেছেন। তো ঈদের নামাজ পড়তে গিয়ে তো একটা ঘটনা আপনাদেরকে বলবো যে আমি গ্রামে বাড়িতে যাই নাই ঈদ করার জন্য, আমি শহরেই রয়েছি। তো আসলে পরিবার ছাড়া ঈদ যে একা একা কাটানো খুবই কষ্টকর। এজন্য যারা ফ্যামিলিতে যান নাই তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, অনেক প্রবাসীরা আছেন, ফ্যামিলি ছাড়া ঈদ করতেছেন। তো আমি প্রবাসে নাই, বাংলাদেশে আছি, কিন্তু বাড়িতে যাই নাই, যে কোনো একটা কারণে বাড়িতে যাই নাই, খুবই কষ্ট লাগতেছে। তো একা একা ঈদ করা, ফ্যামিলি সবাই বাড়িতে রয়েছে, তো আমি একা একা ঈদ করতেছি। তো আমার পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। তো ঈদের নামাজ পড়তে আসলাম। এই যে হচ্ছে ফরিদপুর আলিপুর গোরস্থান জামে মসজিদ ঈদগাহ। তো এখানে রোডের ঈদগার পাশেই রোড রয়েছে, রোডের মধ্যেই অনেক লোক হয়েছে, এজন্য ঈদগায় আটে নাই, রোডে পড়তেছি নামাজ আমরা। তো অনেক লোক হয়েছে। আসলে শহরের ঈদ হচ্ছে এক পদের ঈদের ঈদগায়, আর গ্রামের ঈদ হচ্ছে অন্য পদের। তো গ্রামে তো আছে ঈদগাহ, তো আমরা সবাই গ্রামে মানুষ, একে অপরকে চিনি। আর শহরে তো সবাই সবাইকে চিনি না, যেহেতু শহরের আবার যারা স্থানীয় তারা সবাই সবাইকে চিনে। তো আমার কাছে একটু অন্যরকম লাগছিল, আর গ্রামে তো সবাই পরিচিত থাকে। তো ঈদের নামাজ ইতিমধ্যেই শুরু হয়ে যাবে। তো অনেক লোক হয়েছিল। পাশে রয়েছে গোরস্থান, আর পাশেই গোরস্থান জামে মসজিদ। এই হচ্ছে ফরিদপুর আলিপুর গোরস্থান জামে মসজিদের এখানেই ঈদগায়। তো নামাজ শেষে আমরা আবার বসেছি যে খুতবা পড়াবে হুজুরে, তো খুতবা পড়ানোর জন্য বসে রয়েছি। আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন আর জানাবেন। আর প্রবাস থেকে যারা দেখেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও সবাইকে ঈদ মোবারক। আসলে ফ্যামিলি ছাড়া খুব মনটা আমার খারাপ লাগতেছে যে ফ্যামিলিতে যাই নেই বাড়িতে। তো ঈদের নামাজ পরেই আমরা বসে রয়েছি। তো ফ্যামিলিতে যাওয়া দরকার সবারই, যাতে যারা কাছে রয়েছে না, যারা প্রবাসে রয়েছে তারা তো আসতে পারে না, ফ্যামিলির সঙ্গে সিমাই খাইতে পারে না। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আর যারা অন্ধকার কবরে ঘুমিয়ে আছে সবার জন্য আমরা দোয়া করব ঈদের নামাজ শেষে। তো মোনাজাত শেষ হয়েছে, মোনাজাত শেষ করার পর আমরা এখন বাসার দিকে রওনা হচ্ছি। দেখতেছেন সবাই। তো রোডের উপরে আমরা জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করেছি। তো অনেক লোক হয়েছে এখানে, আর সবাই সবার জন্য দোয়া করা হয়েছে। আর সবাই সবার জন্য আমরা দোয়া করব। যারা অন্ধকার কবরে রয়েছে, ময় মুরব্বী, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরে ঘুমিয়ে রয়েছে, আত্মীয় স্বজন, সকল কবরবাসীর জন্য দোয়া করব যেন আল্লাহ পাক সকল কবরবাসীকে জান্নাত নসিব করে দেন। আমরা সবার জন্য দোয়া করব। আর ব্লগটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও পেয়ে যান সবার আগে। আর সবার জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর সবাই ঈদ ভালো কাটুক। আর বাসা যাওয়ার সময় যে গরুটা দেখতেছেন, এই গরুটা কোরবানি দেওয়া হবে। পাশে আর একটা রয়েছে, দুইটা গরু, তো এখানে কোরবানি দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আজকে ব্লগটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।